প্রতি শুক্রবারে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে এই মেলাটা বসে থাকে। এই আপুটার একটা পেজ আছে আলিফা আলিশা ফ্যাশন, আপনারা ওই পেজটা থেকেও নিতে পারেন। যারা নিতে চান তারা সরাসরি শুক্রবারের এই মেলাটাতে আসতে পারেন। আপনারা একটু দেখে শুনে বেছে নেবেন। একদমই ফুল, একদমই ফ্রেশ বলতেছি, আমি কোনো মাল রিজেক্ট পাইনি। আপনারা এই জন্যই বলছি আপনারা একটু এসে দেখে শুনে নিয়ে যাবেন। ওনার যেই পেজটা আছে ওইখান থেকে অর্ডার করতে পারেন, আর সরাসরি মেলাতে এসেও দেখে নিয়ে যেতে পারেন।
সব নিবেন? সব নিবেন? এক একটার এক এক দাম।
আচ্ছা, এটা কত দেখি?
এটা অফার হয়েছে, এটা
এটা জামাটা দেখাও তো, এই মেয়ে জামাটা খুলো তো।
এটা 7,000। এই যে সেট, এটা আমার মার্কেট প্রাইস 17,000।
এটাও শাড়ি।
এগুলা বসুন্ধরা, সেটা বলবো।
বসুন্ধরা লেভেল 4-এ আমার দোকান ছিল, দোকান ছেড়ে দিচ্ছি। এই যে দেখছেন? আর এই যে যেই মাল বসুন্ধরা 35,000 45,000, ওই মাল অনলি 8,000 টাকা, অনলি 8,000। আপনি এখানে আসলে প্রতি শুক্রবার এখানে যে কোনো জায়গায় খুঁজে নিতে হবে, পাবেন। ঠিক আছে? আর বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন কালার আছে, রং আছে, আইটেম আছে। এই মাল আপনি এই জায়গায় পাবেন না।
এই যে ওই শাড়িটা দেখাও তো, কোন শাড়িটা খুলো খুলো খুলে দাও।
ওকে, লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস সব আছে। দেখেছেন? এই যে বিভিন্ন পার্টি ড্রেস, এই যে বিভিন্ন পার্টি ড্রেস সিঙ্গেল পাবেন।
না জায়গা অনেক
এই যে লেহেঙ্গা,
ময়লা তো পড়া তো।
থ্রি পিস, ভালো ভালো থ্রি পিস আছে না? এই আপা, ভালো ভালো থ্রি পিস আছে এই জায়গায়। এই যে
এই সুতিটা, ওইটা কি সুতি? দেখো তো, ওইটা ওইটা ওইটা
মার্কেট প্রাইস 25,000, আর আমার এখানে অনলি 8,000।
সাদাটা দেখো, সাদাটা।
আমার এখানে অনলি 8,000। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, অরিজিনাল। এখানে কোনো বাংলাদেশি কাপড় নেই, কোনো কপি নেই, সব অরিজিনাল ইন্ডিয়ান।
এই ওইটা দেখি নিচে নিচে এই যে আপু, এই যে গ্রিনের উপরেরটা না, ওইটা ওইটা ওই বস্তার উপর, বস্তার উপরেরটা
এই যে থ্রি পিস,
দেখি আপু, নিচে নিচে তার
original Indian, ওখান থেকে
ওই
নিচেরটা,
সেলাই আসে,
ওই জামা, সাদা জামাটা দাও তো একটু দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, এইটা।
দেখেছেন? আর এই যে এগুলো তো ওয়ান পিস আছেই, এগুলো তো ওয়ান পিস আছে।
এগুলো কি হবে আমাদের?
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ আপু। এগুলো কই?
এটা প্রাইস কত আপু?
এটা 800 টাকা। এই যে অনলি 800। এখানে হচ্ছে হাতার ওড়না, আর ওড়না। এই যে আরো আছে। আপু, আপনি কি লেহেঙ্গা দেখাবো বাচ্চাদের না জামাই দেখাবো?